গ্রামের রাস্তাগুলো এত বাজে হয় না, আসতে গিয়ে পুরো মাজা শেষ হয়ে গেল। কি হলো, ফুচকা খাবে বলে বসে থাকলে যে? বাইরে এসো।
হ্যাঁ আসছি।
ভাই কটা হলো?
দশটা। আর দেব?
না। ক টাকা হলো ভাই?
পনেরো টাকা।
ভাই, আমাদেরকে ফুচকা দাও।
হ্যাঁ দিচ্ছি।
টনি, তুমি এখানে? আজ তিন বছর ধরে তোমাকে আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, তোমার কি আমার কথা একটুও মনে পড়েনি?
আরে আরে, এ কি করছেন আপনি? আপনাকে তো আমি চিনিনি। ছাড়েন ছাড়েন বলছি, ছাড়েন।
এসব তুমি কি বলছো? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সালমা। তুমি কেন আমার ভালোবাসা অস্বীকার করছো?
সালমা? কোন সালমা? আমি সালমা বলে কাউকে চিনিনি, ছাড়েন আমাকে।
সালমা, রাস্তাঘাটে কি সব শুরু করেছো? আর দশ দিন বাদে তোমার সাথে আমার বিয়ে, আর তুমি এখানে নাটক করতে বসেছো। চলো।
না, আমি যাবো না, আমি যাবো না। আমি তিন বছর পর টনিকে পেয়েছি, আমাকে ছাড়ো। টনি, তুমি একবার বলো আমাকে ভালোবাসো। আমি যাবো না, আমাকে ছাড়ো। টনি।
এই টনি, তুই ওই মেয়েটাকে চিনিস?
আরে না না, ওকে আমি চিনিনি। হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে বলছে আমি ওকে চিনি। ইয়া কি মেনে নিয়ে যাই বল?
ও, তাহলে মনে হয় মেয়েটার মাথার প্রবলেম আছে। খবর দে।
হতে পারে।
আমাদেরকে ফুচকা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ছি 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 ছি, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। তুই আমার মেয়ে হয়ে সামান্য একটা ফুচকা লাগে ভালোবাসিস?
আঙ্কেল, শুধু তাই নয়, ওই ফুচকালার সঙ্গে যা ব্যবহার করেছে না, আমার ভাবতেই ঘৃণা লাগছে। ওখান থেকে তো আসতে চাইছিল না, আমি জোর করে নিয়ে এসেছি।
সালমা, সামাদ কি বলছে? কথার উত্তর দাও।
আমি ভুল কিছু তো করিনি। ওকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
বিয়েটা কি হাতের মোয়া ভাবছো নাকি? তুমি যাকে বলবে তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো। সামাদ, তোমার আব্বাকে খবর দাও, আমি এক সপ্তাহের মধ্যে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই।
না আব্বা, আমি ওই সামাদকে বিয়ে করতে পারবো না।
ও, তুমি সামাদকে বিয়ে না করে ওই ফুচকালাকে বিয়ে করবা? এটা আমার ফাইনাল ডিসিশন, তোমাকে ওই সামাদকে বিয়ে করতে হবে। আন্ডারস্ট্যান্ড?
আজকের পর থেকে ও যেন বাড়ির বাইরে এক পা না বেরোতে পারে। তোমরা সব সময় ওর দিকে নজর রাখবা। আমিও দেখছি ওই ফুচকালার সঙ্গে কিভাবে বিয়ে করতে পারে।
ঠিক আছে কর্তা বাবু। দিদি খাবার নিয়ে এসছে, খেয়ে নাও।
আমি খাবো না, খাবার লিজা।
আজ দুদিন হয়ে গেল তুমি কিছু খাওনি, এভাবে চলতে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
ও অসুস্থ, আমি মরতে চাই। থেকে থেকে সত্য।
মন খারাপ করো না দিদি, সব ঠিক হয়ে যাবে।
এটা কি টনিদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আমাকে আপনি চিনবেন না, আমি কলকাতা থেকে আসছি। টনি বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
একটু ডাকেন না আন্টি।
বাবু একটু বাইরে আয় তো, একটা মেয়ে তোর খোঁজ করছে।
কে? কি ব্যাপার আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন?
টনি তুমি এইভাবে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনার মাথায় সর্দার কি কাটা? সেদিন আসতে উল্টোপাল্টা কথা বলছিলেন, আজকে আবার বাড়িতে চলে এসেছেন?
কি করবো বলো, আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি?
আবার সে চিনতে পারছো না? আরে আপনাকে আমি কবার বলবো, আপনাকে আমি চিনিনি চিনিনি চিনিনি, আপনি কেন বুঝতে চাইছেন না?
তুমি একবার বোঝার চেষ্টা করো, তোমার জীবনে যদি অন্য কোনো মেয়ে এসে থাকে আমাকে তুমি বলো, আমি চলে যাব। কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ। তোমাকে না পেলে আমি বাঁচবো না।
দেখো মা, আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না, তুমি আর জোর করো না। ঘরের মেয়ে ঘরে ফিরে যাও, না হলে তোমার বাবা মা চিন্তা করবে।
না না, আমি বাড়ি যাবো না। আমি বাড়ি গেলে আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দেবে।
তোমার আবার জোর করে বিয়ে দেবে তো আমরা কি করবো? ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, নাহলে ঘাড় ধাক্কা দেওয়ার থেকে বের করে দেবো।
এ বাবু থাক, মেয়েটাকে আর বকিসনি, দুদিন থাকবে বলছে থাকুক না, মন ভালো হলে ঠিক চলে যাবে।
এখানে থাকতে দিলে তো তুই থাকবি। অসভ্য মেয়ে, কাল তোমার বিয়ে, তুমি এখানে পালিয়ে এসে মনে করছো পার পেয়ে যাবে? চল এখান থেকে।
না, আমি যাবো না, আমি যাবো না। টনি, তুমি ওদেরকে আটকাও না। টনি, টনি, কেন কথা বলো?
টনি, তুমি আমাকে সত্যিই চিনতে পারছো না? তুমি কি সত্যি আমার ভালোবাসা বুঝতে পারছো না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে একদিন আমার ভালোবাসার জন্য পস্তাতে হবে, পস্তাতেই হবে।
কি ব্যাপার টনি, তোদের বাড়িতে সালমা এসেছিল? আর ওরাই বা কারা ওভাবে টানতে টানতে লিগালো?
তুই ওই মেয়েটাকে চিনিস নাকি?
চিনবো না মানে? ও তোর প্রেমিকা, তুই ওকে পাগলের মতো ভালোবাসতি।
কি আবল তাবল বকছি? তুই কি ওই মেয়েটার মধ্যে পাগল হয়ে গেলি নাকি?
আমি পাগল না, তুই ভালো করে মনে করে দেখ, আমি তুই যখন তিন বছর আগে কলকাতায় কাজে গেছিল না, তখন এই সালমার সাথে তোর পরিচয় হয়। তোর মনে পড়ছে না? ভালো করে মনে করে দেখ, যেদিন আমার হাত কেটে গিয়েছিল।